হেই গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছো। গাইস আজকের ম্যাচে মেনলি গাইস হচ্ছে আমি কিন্তু একটা স্কোয়াড নিয়ে মেনলি গাইস সিএস ম্যাচ খেলতেছিলাম, স্টার পুশ দিতেছিলাম। আর হঠাৎ করে গাইস এই ম্যাচে কিন্তু আমাদের অপোনেন্টে এমন কিছু প্লেয়ার পড়ে যারা কিন্তু গাইস খুবই ভালো প্লেয়ার ছিল, যারা grandmaster পুশ দিতেছিল, পাশাপাশি তারা ফুল স্কোয়াড নিয়ে খেলতেছিল। আর এদের সাথে কিন্তু গাইস একটা ভয়ানক ব্যাটেল হয়, যেখানে প্রথম ম্যাচ দেখো গাইস আমাদের কি অবস্থা হয়। দেন পরপর কিন্তু গাইস তাদের সাথে আমাদের দুইটা ম্যাচ হয়, দেন দুইটা ম্যাচ আমরা হারি কি জিতে গাইস দেখতে থাকো। আর যেহেতু গাইস আমরা স্কোয়াড নিয়ে খেলতেছি, ওরাও স্কোয়াড নিয়ে খেলতেছে, তো জমজমাট একটা ফাইট হবে, মজা পাবা। তো দেখতে দেখতে প্রথম রাউন্ডে দেখলা গাইস আমার কিন্তু মাইরা দিছে, পাশাপাশি আমার দুইটা টিমমেটও মাইরা দিছে। তার মানে বুঝতে পারতেছো গাইস অপোনেন্টের প্লেয়ারগুলো কিন্তু কত ভালো। পাশাপাশি আমার টিমমেটরা আবার মাইরা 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 ইমোট দিতেছে ওই লেডিসের। তো চলো আমার টিমমেট কিন্তু একটা হেডশট দিছিল, বাট দ্বিতীয়টা দিতে পারে না, এদিকে মাইরা দিছে। বাট গাইস ওরা কিন্তু আমাদের রিমোট টিমোট দিল, তো সমস্যা নাই গাইস, এটার বদলে কিন্তু আমরা নিয়ে নিব একটু পরে। আর আমাদের অপোনেন্টে কিন্তু গাইস দুইটা পোলা দেখলাম আর দুইটা মাইয়া দেখলাম, মানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হইতে পারে, পুরো স্কোয়াড বাইন্দা আইছে। তো ব্যাপার না গাইস, ওদের একটু পরে ধরতেছি, দাঁড়াও। প্রথম রাউন্ড তো ভাই কোনো মতে জিতা গেল টাইম না, দ্বিতীয় রাউন্ডে কিন্তু একটা হেডশট দিয়ে শুরু, এই যে দুইটা শেষ ভাই, আমারে খেপায় দিছে গাইস, শেষ পুরা স্কোয়াডই কিন্তু খাইয়া দিছি, এক সেকেন্ডও লাগে না ভাই, কি করলাম এটা। আর একটা প্লেয়ার আমার টিমের হয়তো মাইরা দিছে, কোয়াড্রা কিল হইলো না, ট্রিপল কিল। দেন তারপরে রাউন্ড শুরু। আর এই রাউন্ডে কিন্তু গাইস একটু ভয় পেয়েছিলাম যে প্রথম রাউন্ডটা তো গাইস ওরা কীভাবে নিয়ে নিল, আবার আমগরিক টিমোর দিল, চেয়ার হাটারা দেখাইলো। এই রাউন্ডে কিন্তু গাইস আবার আমরা একটা ভালো সালো খেলা দিতে হবে। আর কইতে না কইতে এই একটা হেডশট, দুইটার হেডশট, ভাই কি মারতাছি এটি অনলি রেড। চলো তিনটা শেষ, চারটা শেষ, পুরো কোয়াড্রা ডান ভাই। আগের ম্যাচে মানে আগের রাউন্ডে ট্রিপল কিল, এই রাউন্ডে কোয়াড্রা কিল, টোটাল আমার 7 কিল ভাই। মানে 8টা কিল হলে আরও বেশি মজা হইতো। আগের রাউন্ডে যদি কোয়াড্রা মারতে পারতাম তাহলে আরও জোস হইতো, তাহলে পুরো কোয়ার্টার একটা challenge হয়ে গেত করে মাইরা। আর ব্যাপার না গাইস, তোমার ভাইয়ের সামনে grandmaster মোস্টার এইগুলোর কোনো খাওয়া আছে কও? grandmaster এইগুলো দেখি না আমরা, জাস্ট দেখি গাইস প্লেয়াররা কেমন পিটান যায়। আর এই আমার টিমমেট মাইরা দিছে কিলটা, বাট মারছে ভালো হয়েছে গাইস, নাহলে এক বিচির গুলি আমার মিস। ও ভাই, আরে ভাই ছি, কি করলাম এটা। যেমনে গেছিলাম গাইস ড্যামেজ খাওয়ার পরও ভাবছিলাম আর হেডশটটা দিয়ে দেবো, বাট হইলো না গাইস, ও কিন্তু আমার বডি দিয়ে মেরা দিছে। আর এদিক দিয়ে গাইস আমি মরার সাথে সাথে দিয়ে আমার স্কোয়াড পুরো শেষ। মানে ভাই কি কমু, কোন নলামালা স্কোয়াড নিয়ে আইছি, এটা নিয়ে আইছি স্টার পুশ দিতে ভাই, স্টার তো পুশ হইব না, মানে স্টার আর মাইনাস হইব। আচ্ছা ব্যাপার না গাইস, এদিক দিয়ে কিন্তু এনিমিরা আরাম করে চেহারা টেহারা দেয়াইতেছে, ব্যাপার না বন্ধুরা আমরা আসতেছি, দাঁড়াও তোমাদের মাইরা আমরা ভালোবাসা দেখাবো, তোমাদের আমরা হেট করি না ভালোবাসি। এলো হেডশট, এ টুঙ্গি পুঙ্গি দাঁড়া দাঁড়া, রিভেভ না, not allow, revive not allow. তোমরা কিন্তু আমাদের সাথে কাহিনী করতেছো ভাইয়া, রিভাইভ রিভাইভ দেওয়া চলবে না, এত কষ্ট করে ডাউন দিতেছি, হেডশট দেওয়া তোমরা রিভাইভ দিয়ে দিলে হবে। চলো আগে একটু লুটপাট নিয়ে নিই।
AWM পাইলাম ভাই, ডবল AWM থাকলে আরো বেশি মজা হইতো। এদিক দিয়ে আমার টিমমেট একটা শেষ, দুইটা শেষ, মানে কি ভাই? এ আরেক মুন্ডু ম্যান, যাও না মইরো না, আমি আইতাছি দাঁড়াও। এ হুনবো ভাই, ওরা তো মনে করো ওর মতো খেলতেছে, এন্ড আমি মাইক মুইক বন্ধ করে ভাই ভিডিওর ফোকাসে খেলতেছি, জানি না কি হবে। ম্যাচ ওই যে শেষ, সবগুলা শেষ। আলাদা আলাদা খেলার কি দরকার ভাই, তোর এক লগে খেল। কি কমু ভাই, এগুলার কর্ম তো বাসা নাই। এমনকি এই রাউন্ড বাইর করতে পারবো কও? তারপরে ট্রাই করা দেই গাই, যদি বাইরে তো বাইরে এলো ওইলো। আরে একটা রেড শট দিছিলাম, বাট পিসেরটা ঝামেলা তৈরি করলো। এদিক দিয়ে কিন্তু গাইস 3-2 চলতেছে, আর আমরা কিন্তু রাউন্ড পুরো হারা হারা পর্যায়ে। তারপরে রাউন্ড গাইস, এই রাউন্ডটা যেমন হোক বের করতে হবে, নাহলে কিন্তু ভাই ইজ্জত দাগ পড়ে যাবো। এনিমির কাছে 4-2 খাইয়া যাবো ভাই, এটা তো মানতে পারলাম না আমি। চলো যেভাবে গাইস কিছু রাউন্ড বাইর করতে হবে। চলো এদিকে একটা সিঙ্গেল প্লেয়ার আছে, এটার আগে নিয়ে আনেই। লও মহিলা তুমি শেষ। মহিলা তোমার কাছে কি আছে? কিছু আছে? এ একটা গ্লোয়াল পাইছে ওদা, শালার গান মনে নিতে পারে নাই, বাট বেচারি ভাই আফসোস মাই খেয়ে গেল। চলো এই একটা হেডশট, এই হেডশট বাইরে কি মারতাছি, এক বিচি দিয়ে তো পুরো হ্যাকার হয়ে গেলাম, যা মারতাছি হেডশট লাগতাছে। এদিক দিয়ে কিন্তু যা দরকার ছিল নিয়ে নিলাম গাইস ড্রপ থেকে, খুব ইম্পর্টেন্ট জিনিস এগুলা, কারণ সুপার মেডিকেট দেয়,
ম্যাক্সের জিনিসপত্র দেয়, তারপরে গাইস মোটামুটি কিন্তু সব কিছুই দেয়। আর এদিক দিয়ে তো ভাই দেখতে পারলা 3-2 কিন্তু চলতেছে। এই রাউন্ডে কিন্তু ভাই জিতা যাবো মনে হয়। হ্যাঁ ভাই কইতে না কইতে জিতা গেছি, 3-3 হয়ে গেছে। তো দেখা যাক গাইস লাস্ট পর্যন্ত ভাই ম্যাচটা উইনার কারা হয়। আর আশাবাদী ছিলাম গাইস আমরা হয়তো এই ম্যাচের উইনারটা হব, বাট লাস্টে না গাইস পুরো গুটি পুরো ঘুরে গেল গা ভাই, মানে ছোট্ট একটা ভুলের জন্য। এদিক দিয়ে দেখো গাইস আমি দাঁড়ায় দাঁড়া পিক ফায়ার দিতেছি এনিমি একটারে, দেন বোমে একটা নেয়া আর বারের ভিতরে মারলাম যে দেখি বোমটা ফুটে কিনা, বাট এনিমিটা ফুটলো না। তো চিন্তা করলাম চলো গাইস এই জিনিসটা রাশটা দিয়ে দিই, আর রাশ দিয়ে দুই একটারে নিয়ে নিমু। বাট যখনই গাইস রাশটা দিছি তখনই দেখি আমার টিমমেটরা আইসা পড়ছে, এক পোলায় গাইস চালাকি করে ভিতরে ঢুকছে আর নকটা খাইয়া গেছে। দেন আমি একটু ভয় পেয়েছিলাম একা ঢুকতে পাই, যদি আমি নক খাই ম্যাচ কিন্তু এটা শেষ। তারপরে দিয়ে আমার টিমমেটটা মোটামুটি কাইচে হয়ে গেছে গা। তো এদিক দিয়ে একটা খোঁচা মোচা মাইরা গাইস ড্যামেজ দিলাম ভালো। তো ভাবলাম আর একটা শট মারলে মরে যাবো, তো এই ফাঁকে আর রাশ দিয়ে দিই, বাট ভিতরে যাইতে গাইস কেমন জানি ভয় লাগতাছিল। তো এই দিক দিয়ে বাইরে দিয়ে একটা প্লেয়ার মারলাম, মাইরা যখনই গাইস এই প্লেয়ারটা মারতে যাবো, আর ওর সাথে টিমমেটটা কিন্তু গাইস আমার দেখতে দেখতে দুইটা প্লেয়ার মাইরা দেয়, আর ওরা দুইজনে একসাথে আমার উপরে অ্যাটাক করে, আর আমি কিন্তু একটারে নিয়েই মরি, বাট লাভ হইলো না গাইস, আমার টিমমেট কিন্তু শেষ পর্যন্ত মইরা গেল গা। মানে 3-4 যায় ম্যাচটা গাইস হাইরা গেলাম গা, একদম জিতা একটা ম্যাচ ছিল, বাট আমার টিমমেটরা কি যে খেললো আমি বুঝলাম না, কোনো ব্যাকআপ দিল না, কাভার দিল না, খালি মরলই।
গাইস আজ তোমাদের সাথে মেল নামে এমন একটি প্ল্যাটফর্মে পরিচয় করে দিচ্ছি যা সবার কাছে অনেক বেশি পরিচিত। PSG ও সিরি এখানে পৃষ্ঠপোষক। পুরুষ টি20 বিশ্বকাপ শুরু হচ্ছে 7 ফেব্রুয়ারি। এখানে বিভিন্ন দেশের ক্রিকেট ফুটবল খেলা দেখার পাশাপাশি স্কোর আপডেট ও ম্যাচ সংক্রান্ত বিভিন্ন ধারণা নেওয়ার সুযোগ রয়েছে। যারা খেলা দেখতে ও খেলা বিশ্লেষণ করতে পছন্দ করে তাদের জন্য এটি বেশ উপযোগী। এছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের খেলা যেগুলো মূলত বিনোদনের উদ্দেশ্য তৈরি করা হয়েছে। অল্প পরিমাণ দিয়ে অংশগ্রহণ করা যায়, নিয়মগুলো সহজভাবে দেওয়া থাকে। BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ অন্যান্য পুরস্কার রয়েছে প্রত্যেকদিন। নতুন বছরের সম উপলক্ষে এখানে বিভিন্ন ধরনের বিশেষ সুবিধা ও পুরস্কারের আয়োজন করা হয়েছে। নিবন্ধন করার সময় আমার প্রচার কোড ABIR420 ব্যবহার করলে প্রথম জমাতে 12 পর্যন্ত ফ্রি স্পিন পাবা।
পেটিএম, ব্যাংক, বিকাশ, নগদ, রকেট এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে 1 মিনিটে জিতে রাশি তুলতে পারবা।
তাহলে আর দেরি কিসের, গুগলে গিয়ে মেল লিখে সার্চ করো, নিবন্ধনের সময় আমার প্রচার কোড ABIR420 ব্যবহার করো আর পুরস্কার জিতে নাও। তারপরে গাইস ম্যাচ খেলতে খেলতে কিছুক্ষণ পর গাইস ওদের সাথে আবার একটা ম্যাচ মেকিং হয়ে যায়। আর গাইস ম্যাচ স্টার্ট দেওয়া দেখি গাইস সেম আগের প্লেয়ারগুলাই কিন্তু গাইস পড়ছে এবার আমাদের অপোনেন্ট সাইডে। আর এইবার তো গাইস ওদের থেকে একটা কঠিন লেভেলের বদলা নিতে হবে, বাট এবার আবার আমাদের একটা টিমমেটে ঢুকায় নেই। প্রথমে ভাবতেছিলাম হয়তো ঢুকাবে না, পরে দেখি না ভাই ঢুকায় দিছে। তো চলো গাইস একটা কিন্তু আমরা হারছি ওদের সাথে, এখন কিন্তু একটা জিতা ওদের থেকে আমাদের রিভেঞ্জটা নিতে হবে। তো দেখা যাক আসলে রিভেঞ্জটা নিতে পারি কিনা। বাট যেহেতু ওদের সাথে একটা ম্যাচ হারছি তো গাইস এই ম্যাচটি একটু নার্ভাস হয়ে আসি, জানি না গাইস কি হবে। বাট তারপরে গাইস সব নার্ভাস টার্ভাস ভুইলা কিন্তু গাইস একদম ফুল কনফিডেন্সলি খেলতে হবে, যাতে গাইস একটা ভালো সালো কামব্যাক দিয়ে ওদের ভরা দিতে পারি আর আমরা আমাদের রিভেঞ্জটা নিতে পারি। তো আমি কিন্তু ভাই জোশে জোশে যাইতেছি, যাই ক্যারেক্টার মাইরা দিই ভাই, ওই যে দৌড়া দৌড়াইতেছে কোনাকাঞ্চি দিয়ে একটার একদম হেডশট। ভাই আমার কিল, এটা আমার কিল, টিমমেট সাবধান হাত দিও না। চলো পাইছি আমার কিল, আমার টিমমেট কিন্তু এখানে মাইরা দিছিল, খাচ্ছি এরা টিমমেট। তো চলো দুইটা শেষ, আর দুইটারে কিন্তু অলরেডি হেডশট ভাই, কনফার্ম না, টিমমেট দিয়ে বিশ্বাস নাই ভাই, ইচ্ছা গেলে আবার টপ করে কিলটা টুপি দিয়ে দিব। এদিক দিয়ে গাইস আর প্লেয়ার টেলেয়ার কই, চলো এই চিপা দিয়ে গেলে এই যে সোনা পাখি, এই সোনা পাখি পুরো কটরা ভাই, প্রথম রাউন্ডে যে হারে কটরা মারছি ভাই ওরা ব্যাক দিয়ে দিব আমি শিওর, পুরো হ্যাকার গাইস, যা মারলাম হেডশট দেখলাই তো। তো আসলে গাইস এই রাউন্ডটা একদম জরাপাক লাগাই দিছি, মানে নিজেই বুঝি নাই ভাই এমনি এমনি মাইরা দেবো করে। তারপরে দ্বিতীয় রাউন্ড শুরু, আর এই রাউন্ডে গাইস আর একটা কটা মারতে হবে, তো দেখা যাক গাইস মারতে পারি কিনা। এই যে হেডশট, সোনা পাখি তুমি তার বাঁচার সিস্টেম নাই। চলো এই দিক দিয়ে কিন্তু চক্কর মক্কর দিছি, এলো হেডশট। এই আমার টিমমেটরা সাবধান, আমার কিলগুলো মারিস না ভাই, অনেক কষ্টের কিল, পরে আমার ভিডিও হবে না বুঝো না এটা। তো যাক ব্যাপার না, এদিক দিয়ে দেখি গাইস তার প্লেয়ার টেলেয়ার আহেনি, কিন্তু ভাই প্লেয়ারের আশায় কী থাকুন ভাই, আমাদের টিম জিততে গেছে গা। মানে ভাই আমি একটার মারছি, আমার টিমমেট দাব দাব করে কোবা দিছে সবগুলারে, এটা কি খেললো ওরা।
আর হ্যাঁ গাইস, তোমরা যারা যারা বিশ্বস্তভাবে আমাদের থেকে হোয়াটসঅ্যাপে ডায়মন্ড নিতে চাও তারা কিন্তু স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিও। এখানে কিন্তু গাইস আমরা নিজেরা ডায়মন্ড টপ আপ দিয়ে থাকি, তো কখনো তোমাদের টাকা স্ক্যামের ভয়টা থাকবে না। পাশাপাশি সবসময় বিশ্বস্তভাবে খুবই অল্প রেটে খুবই ফাস্ট সার্ভিসে তোমরা ডায়মন্ড নিতে পারবা। সাথে গাইস আমাদের কিন্তু ডায়মন্ড টপ আপের ওয়েবসাইট আছে, যে কোনো একটা ব্রাউজারে যায় funnytopup.net লিখে সার্চ দিবা, তাহলে আমাদের ডায়মন্ডের ওয়েবসাইট কিন্তু চলে আসবে। তো চলো গাইস, যাদের ডায়মন্ড লাগে হোয়াটসঅ্যাপে মেসেজ দিও, আর যারা ওয়েবসাইট থেকে নিতে চাও সরাসরি ওয়েবসাইটে মেসেজ দিও, মানে ওয়েবসাইট থেকে অর্ডার করো।
আর যাই হোক গাইস চলো দেখতে দেখতে কিন্তু 3-0 চলতেছে ভাই। এদিক দিয়ে তো মোটামুটি গাইস মনে হয় ভাই ম্যাচ এখন শেষ হয়ে যাবে 4-0তেই। ওরা ভাই আমাদের ইমোট দিছে ভাই, ইমোটের বদলাটা যে এরকমভাবে নিমো গাইস এটা আমি নিজেও ভাবি নাই। ওদের তো ভাবছিলাম খুব প্রো প্লেয়ার হবে, বাট এখন তো দিবে সবগুলো বট। আগের রাউন্ড কেমনে মারলে এই বুঝলাম না ভাই, পুরো বটের মতো মারলাম। চলো এই যে যেতাম এতে একটারে ধরছি, এখন আর একটা ফাতা ফাতা করে দিলাম ভাই, কিলটা কনফার্ম লেলিন, নাহলে বাঁচা দিছিল এখনই। শালার পুতরা বহুত চালাক। চলো এদিক দিয়ে আরেকটা শেষ। শোনা কোয়ারটা কি আরেকটা হবে নাকি? আমার টিমমেট অলরেডি দুইটা শেষ, আমার অবস্থা বেশি ভালো না ভাই, ওরা কাম ব্যাক দিতে পারে যখন তখন, কওয়া যায় না। দাঁড়া দাঁড়া দাঁড়া, এনিমি কিন্তু একটা আমার ঘিরা ধরছে পুরা। শালা তুই শেষ, ল মর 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 মর। আরেকটা কো, আরেকটা কো, বটলা তুই মরস না কে তাড়াতাড়ি এখনো। চলো গাইস, এই ধোয়ার ভিতরে ঢুকা তাদের মেডিকেটটা করলে, সুপার মেডিকেটটা হইলে হইছে ভাই, আর কিছু লাগে না। এবার মনে করো আমি ফাতা ফাতা করলাম মাইরা। শালার পুত এবার আয়, খালি এবার আয়। এ রিভাইভ দিয়ে দিছে এনিমি। চলো চলো, এ আমার টিমমেট সাবধান, আমার টিমমেট হাত দিও না, না আমার টিমমেট হাত দিব কি, আমার টিমমেটরে হাতায় দিছে পুরো। এদিক দিয়া কোনা দিয়ে বাইরে যান, বাইরে না কেরে। এই যে শোনা তুমি শেষ, এই যে শোনা, আরে হালার পুত বহুত চালাক ভাই, আবার রিভাইভ দিতেছে নাকি? সাবধান, আর রিভাইভ টিভাইভ দিস না, আমি কিন্তু পিস দিয়ে ঘুরে আইতেছি। দাঁড়া মেডিকেটটা করলেও তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। আবার রিভাইভ দিয়ে দিছে ভাই, আবার রিভাইভ দিয়ে দিছে। মাথা মতোই নষ্ট ভাই, পুরো মাথা হ্যাং করে লিছে। চলো বোম একটা মারমু, দেখবো দুইটাই শেষ মনে করো। ওপি একটা নক আর একটা ড্যামেজ আছে ভালো। এই যে হেডশট। চলো ভাই, দেখতে দেখতে 4-0-তে ম্যাচ শেষ। আর পুরো লাস্ট রাউন্ড একটা বড় সড়ো কডরা মেরে দিলাম ভাই, কি মাইকটাই দিলাম ওকে, একদম পক্ষী টুকি লাড়া লাইছি। তো যাক গাইস, ভিডিও তোমাদের কেমন লাগছে কমেন্ট করো, ভিডিও ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। নেক্সটে কোন ধরনের ভিডিও দেখতে চাও তা বেশি বেশি কমেন্ট করে জানাই দিও। তাহলে চলো ভিডিওর বেশি বর্ণনা করে আজকের মতো যা যাক। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফিজ।